সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি Channel S এর নিয়মিত সাপ্তাহিক আয়োজন মদিনা হোমস অগ্রগতির পথে। সঙ্গে আছি আমি মাহবুব আলম। অর্থ, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষি নিয়ে আমাদের এই আয়োজন। এই অনুষ্ঠানে আমরা কথা বলি নানা সম্ভাবনার কথা, আমরা বলি নানা প্রতিকূলতার কথা। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় বিদ্যমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের কলাকৌশল। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বহুল তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে আছেন জনাব আলমগীর হোসেন, প্রতিষ্ঠাতা সভাপতি, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটি, এবং আমাদের সাথে আরও আছেন মাহমুদুর রহমান মাহমুদ, উপদেষ্টা, চেয়ারম্যান, জাতীয় পার্টি। আপনাদের দুজনকেই স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠানের মূল অংশে চলে যেতে চাই। আলমগীর ভাই, আপনার কাছে প্রথমেই আসতে চাই আমি। আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী একটি দেশ। অবশ্যই সম্প্রীতি আছে বলেই আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল সম্প্রদায়ের মানুষ একসাথে আমরা মিলেমিশে সুষম পরিবেশের মধ্য দিয়ে আমরা বসবাস করছি। কিন্তু সম্প্রতি আমরা খেয়াল করছি যে আমাদের সংখ্যালঘুকে কেন্দ্র করে, তাদেরকে ইস্যু করে আমাদের যে অরাজকতা, যে অস্থিরতা, যে সহিংসতার দিকে দেশকে ঠেলে দেওয়ার একটা অপচেষ্টা চলছে, এটাকে আসলে কিভাবে আপনি দেখছেন? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ভারতে আমাদের মুসলমান সংখ্যালঘুরা আসলে ওখানে কতটুকু শান্তিময় পরিবেশের মধ্য দিয়ে তারা বসবাস করতে পারছে বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ, আর সকল কলাকৌশলী এবং সামনে যারা দর্শকবৃন্দ আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি প্রথমে বলতে চাচ্ছি যে আমাদের যে সংখ্যালঘুদেরকে সামনে রেখে রাষ্ট্রীয় যে অপ্রীতিকর ঘটনা, রাষ্ট্রকে অশান্তি তৈরি করার জন্য যেই চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনি দেখতে হবে যে আমাদের জুলাই আগস্টের যে একটা মহা আন্দোলন হয়ে গেছে, এই আন্দোলনে আমরা ফ্যাসিস্ট থেকে রাষ্ট্রের মানে সর্বোচ্চ স্থানীয় আইন শৃঙ্খলা যেটা বলেন, কোথাও কোনো আইনের বালাই ছিল না, কোথাও মানুষের নিরাপত্তা ছিল না। সেই একটা মানে সময় কিন্তু অতিক্রম করে এখন আমাদের বাংলাদেশটা একটু একটু করে সহনশীলতার দিকে যাচ্ছে। কিন্তু যে সাম্প্রতিক যে সংখ্যালঘুদের নিয়ে যে আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমাদের দেশেই একটা মহৎ মানে একটা বড় গোষ্ঠী লুকিয়ে আছেন যে দেশটাকে কিভাবে দেশের বাইরে অন্য অন্য দেশের কাছে দেশটার যে ভালো নাই, আগে সেই সরকার ভালো ছিল, এরকম একটা মেসেজ দেওয়ার জন্য বিভিন্ন রাষ্ট্রের কাছে তারা এই সংখ্যালঘুদেরকে সামনে ঠেলে দিচ্ছে। আপনি দেখবেন যে আমরা যারা সংখ্যাগুরু আছি, আমরাও কিন্তু একটা সময় মানে দেশে অস্থিরতার জীবনযাপন করেছি। তারই ধারাবাহিকতায় আস্তে আস্তে আমাদের দেশটা শান্তির দিকে চলে আসতেছে। সংখ্যালঘুরা বর্তমানে বাংলাদেশে আগের তুলনায় অনেক ভালো আছে। আপনারা দেখবেন আপনাদেরই মিডিয়ার মাধ্যমে আমরা দেখি যে সংখ্যালঘু যারা যারা বলতেছে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, তারাই কিন্তু আবার পুনরায় সেই চ্যানেলগুলাতেই তারা তাদের বিবৃতি দিতেছে যে না, আমরা ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। আমাদের ভিতরে এক শ্রেণীর মানে অসাধু ব্যক্তিরা আমাদের শান্তি নষ্ট করার জন্য বিভিন্ন মহলে মেসেজ দিচ্ছে, আমরা ভালো আছি, আমাদের দেশের সংখ্যালঘুরা অ্যাটলিস্ট অনেক ভালো আছে। যেমন কিছুদিন আগে দুর্গাপূজা গেলেন, দেখেন এর পূর্ব যে সরকার, দলীয় সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, তাদের আমলেও কিন্তু দুর্গাপূজায় অনেক মন্দির ভাঙা হয়েছে, অনেক সংখ্যালঘুদের ঘরবাড়ি আগুনে পুড়িয়ে দিয়ে অত্যাচার করা হয়েছে। কিন্তু এইবার যে দুর্গাপূজা হলো, আমরা কিন্তু প্রত্যেকটা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের দলের নেতাকর্মীদের নিয়ে আমরা কিন্তু সংখ্যালঘুদের ঘর বাড়ি মন্দির যতটাই বলেন আমরা কিন্তু পাহারা দিয়েছি। দেশটা সংখ্যালঘুদের মানে আমরা দেশের সমগ্র জাতি কিন্তু সংখ্যালঘুদের এক ধরনের বেড়া হয়ে, মানে তাদের ঘাট হয়ে কিন্তু আমরা তাদেরকে পাহারা দিয়ে যাচ্ছি।
Even Voice of America Bangla থেকে প্রতিবেদনে উঠে আসছে যে আগের সরকারের থেকে বর্তমান সরকারের আমলে সংখ্যালঘুরা অনেক শান্তিময় পরিবেশে বসবাস করছে, এটা উঠে আসছে।
জি জি, আমি যে এটাই বলতে চাচ্ছি যে আমরা কিন্তু তাদেরকে পাহারা দিয়ে যাচ্ছি, কিন্তু এক শ্রেণীর মানুষ এটাকে সেই পূর্বে কি ঘটেছে সেটাকে আবার নতুন করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব ছড়িয়ে ছড়িয়ে ই করতেছে। অ্যাকচুয়ালি আপনারা আমরা যারা বাংলাদেশে বসবাস করতেছি, আমাদের পাশের বাড়ি কিন্তু সংখ্যালঘুদের ঘর বাড়ি, আমরা কিন্তু তাদের সাথে তাদের বিভিন্ন উৎসবে কিন্তু আমরা যে অংশগ্রহণ করি, আমাদের উৎসবে তারা আসে। আমরা বাংলাদেশে যারা সংখ্যালঘুরা যারা বসবাস করে অন্য অন্য দেশের তুলনায় অনেক ভালো আছে। যেমন ইন্ডিয়াতে আমাদের মুসলমানরা কিন্তু ইন্ডিয়াতে সংখ্যালঘু, তারা কিন্তু যে বেশি ভালো আছে এরকম বলা যাবে না। তাদেরকে প্রতিনিয়ত না কোনো না কোনোভাবে বলতেছে যারা 70-এর পরে আসছে, যারা ইসের পরে আসছে তাদেরকে আমরা বের করে দেবো, ই করে দেবো। অথচ মুসলমানরাই কিন্তু একটা সময় ভারতবর্ষ পরিচালনার দায়িত্বে পালন করছে, কিন্তু তারা তাদেরকে সংখ্যালঘু বানিয়ে রাখছে। আর তদ্রূপ আমাদের বাংলাদেশ কিন্তু আমরা জন্মসূত্রেই মানে মুসলমান দেশ হিসাবে কিন্তু আমরা বাংলাদেশ পরিচালনা করে যাচ্ছি। এর ভিতরে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কিন্তু আমরা আমাদের বুকের ভিতরে আপন ভাইয়ের সমমর্যাদা দিয়েই কিন্তু তাদেরকে লালন পালন দেখভাল করে যাচ্ছে। এখানকার সংখ্যালঘু এবং বাইরের সংখ্যালঘু কিন্তু এক না। বাইরে যারা আমাদের পার্শ্ববর্তী দেশে যারা সংখ্যালঘু আছেন তাদেরকে কিন্তু নানাভাবে অত্যাচার করতেছেন। এখন যারা ওই দেশে আছে তারাই বলতে পারবে তারা কীরকম অত্যাচারিত হচ্ছে। তার তুলনায় আমাদের দেশের সংখ্যালঘুরা আমাদের বুকে যেমন একটা সন্তান মার কুলে যেরকম নিরাপদ, আমাদের বাংলাদেশের সংখ্যালঘুরাও এরকম নিরাপদ আছে।
আসলে আপনি আমাকে একটা জিনিস বলেন যে এই যে তারা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করছে, অপচেষ্টা বিভিন্ন রকম চালিয়ে যাচ্ছে, অরাজকতা, অস্থিরতা, যে সহিংসতার দিকে দেশকে ঠেলে দেওয়ার একটা যে পায়তারা চালাচ্ছে, আসলে এর পিছনে মুখ্য উদ্দেশ্য কি, আপনার কি মনে হয়?
আপনি দেখেন যে বিগত সরকার 18 বছর যাবৎ মানুষের ভোটের অধিকার হনন করে তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আসছিলেন। তারই ধারাবাহিকতায় তারা যে অন্যায় করেছে, যে খুন করেছে, যে অর্থ পাচার করেছে, এই সমস্তগুলা মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষে জানবে তাদের অপকর্মের কথা, তারা যে অর্থ পাচার করছে তাদের অর্থ ধরা পড়বে। এই সমস্তগুলা ধামাচাপা দেওয়ার জন্যই তারা মরিয়া হয়ে আসছে। যেমন সংখ্যালঘুদের উপরে অত্যাচার চলছে, এরকম একটা গুজব ছড়াচ্ছে। এর আগে যে বিগত সরকার ভোটের অধিকার, মানুষের ভোট ডাকাতি করে যারা অবৈধভাবে রাষ্ট্র পরিচালনা করে গেছেন, তারা দেখবেন যে কোনো সময় ছাগলকে সামনে আনছে, কোনো সময় রাসেল বাইপাস সামনে আনছে, কোনো সময় অমুককে গুম করে সামনে আসছে, কোনো সময় গুম করা অমুক অমুক জায়গায় পাওয়া গেছে, বিভিন্ন ইস্যু দিয়ে মানুষের দৃষ্টি।
বিভিন্ন ইস্যু নিয়ে আসছে। আপনার কাছে আসবো আলমগীর ভাই আবারও, তার আগে আমি মাহমুদ ভাই আপনার কাছে আসতে চাই। রিসেন্টলি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ডক্টর মাহমুদ ইউনূস তিনি জাতীয় ঐক্য আহ্বান জানিয়েছেন। বিশেষ করে প্রথম দিকে ছাত্র নেতাদের বলেছেন, দ্বিতীয়ত আপনাদের বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছেন এবং তৃতীয়ত সকল ইসলামিক দলগুলোকে আহ্বান জানিয়েছেন, সংলাপ করেছেন। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না জাতীয় পার্টিকে কোনো রকম আহ্বান করা হয়েছে কিনা বা আদৌ হবে কিনা। আসলে যদি না হয়ে থাকে, এসে আসলে আপনাদের কৌশলটা কীরকম ভাবে আপনারা প্রিপারেশন নিচ্ছেন, আপনার বিশ্লেষণ কি এখানে?
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার Channel S আমার প্রচুর শুভেচ্ছা এবং আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এখন সরকার ভালো বুঝবে সরকার কেন ডাকেন নেই, আজ পর্যন্ত তো ডাকেন নাই। আমি যদি ব্যাপারটা এভাবে বলি, জাতীয় ঐক্য প্রয়োজন হয় কখন? জাতীয় ঐক্য মানে জাতীয় ঐক্য তো জাতীয় বিভক্তি নয়, জাতীয় ঐক্য তার মানে সমস্ত শ্রেণী পেশার মানুষকে এক করে একটা মহৎ লক্ষ্যে ধাবিত হওয়া শুরু করা,
একটা সংকটময় পরিস্থিতিকে মোকাবেলা করা।
রাইট। জাতীয় ঐক্যর প্রয়োজন হয় কখন? একটা ইমার্জেন্সি অবস্থায়, যুদ্ধাবস্থায়, দেশ বিপদের মধ্যে পড়লে। তা এখন দেশ কোন বিপদের মধ্যে পড়ছে আমি জানি না। এখন সরকার কেন ভাবছে যে সে বিপদে পড়ছে? এক ইন্ডিয়ার কিছু বেসরকারি মিডিয়া আমাদের কি কি বললো না বললো, কি ডিপ্লোম্যাটিক্যালি কিছু আসে যায় না খুব একটা। তাও পশ্চিমবঙ্গের কিছু বাংলা রিপাবলিক চ্যানেল, অখ্যাত অবস্কিউর, যাদের চাল নাই চুলা নাই, মানে আপনার ইয়ের মতো, আপনার যাত্রার ইয়েদের মতো নাচানাচি করে, তারা কি বললো না বললো তেমন কি। তারপরেও এটাকে যদি সরকার ভয় পেয়ে থাকে, আমি তো মনে করি আমাদের জনগণ কিন্তু ভয় পায় নাই, আমি এটা মনে করি না।
তো জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, ভালো কথা। সেই জাতীয় ঐক্য তো সবাইয়ের অংশগ্রহণ লাগবে। আমি যতটুকু লক্ষ্য করেছি, এখানে বাংলাদেশে যদি 50টা রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল থেকে থাকে, এর মধ্যে সম্ভবত অর্ধেকও তারা অংশগ্রহণ করেনি। আমি জানি না সামনে অংশগ্রহণ করবে কিনা। এখন জাতীয় পার্টিকে তো এখন ডাকে না, জাতীয় পার্টিকে নিয়ে এক ধরনের সরকারের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তো আছেই। সেটা কেন আছে এটাও আমি বুঝি না। আমরা নানাভাবে বলছি, আরও বলবো প্রয়োজনে, কথা সেটা নয়। জাতীয় পার্টি তো এমন একটা দল যে দলে সারা বাংলাদেশে তার সাপোর্ট বেস আছে, ভোটার আছে, এবং এমন কোনো উপজেলা নাই, এমন কোনো থানা নাই যেখানে জাতীয় পার্টির অন্তত একদম মিনিমাম 10,000 ভোট নাই। 10,000 ভোট মানে 10,000 ফলোয়ার্স। তো এখন ওইরকম একটা দলকে আপনি বাইরে রেখে আপনি জাতীয় ঐক্য কিভাবে করবেন আমি জানি না। ওনাদের কাছে হয়তো অন্য কোনো ফর্মুলা আছে কিনা, বা অন্য কোনো এমন কোনো ক্যাপসুল আছে কিনা যেটার মধ্য দিয়ে তারা জাতীয় ঐক্য তৈরি করে ফেলবে। তো জাতীয় পার্টির মতো এমন একটা দল, যেই দল বাংলাদেশে সুশাসন এস্টাবলিশ করছে, আমি কোনো দলের নাম উল্লেখ করব না। আর যে দলগুলো বাংলাদেশে আছে তারা অনেক ভালো ভালো কাজ করছে, অনেক কিছু করছে, কিন্তু সুশাসনটা দিতে পারে নাই। শুধু এমনিতে অনেক কিছু করছে। তো সে অবস্থায় জাতীয়, আপনি যেটা বললেন, এই দলকে না ডাকার পেছনে কারণ সরকারই ভালো বলতে পারবে, আমি সেটাতে যাব না।
হুম হুম
আপনি ওনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছিলেন, আপনি যদি অনুমতি দেন আমি ওই প্রশ্ন নিয়ে একটু একটু ঘুরে আসতে চাচ্ছি। ওনাকে জিজ্ঞেস করছিলেন যে, বলেন।
না, আপনি যে প্রসঙ্গটি নিয়ে বলছিলেন যে সুশাসন ব্যবস্থা জাতীয় পার্টি প্রতিষ্ঠিত করতে পেরেছিল তাদের শাসন আমলে, এসব বিষয় নিয়ে আমি আবার আসবো।
জি,
তার আগে আসলে একটি বিরতিতে যেতে হচ্ছে।
ওকে, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই পর্যায়ে যেতে হচ্ছে একটি বিরতিতে, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, বিরতির পর আমরা ফিরে এসে আমরা আলমগীর ভাইয়ের কাছে আসতে চাই। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন করা হচ্ছে, এটা দাবি করে ভারত বেশ উদ্বেগ জানিয়েছে। বিশেষ করে তাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভায়ও এটাকে বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে ঢালাওভাবে, খুব জোরালোভাবে এটাকে প্রতিবাদ করেছে। তো আসলে এটাকে আপনারা কিভাবে দেখছেন আপনাদের দল থেকে?
আর যেহেতু আপনারা আমরা সবাই এবং বিশ্ব ভারত বাদে অন্যরা সবাই জানে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কোনো অত্যাচার হচ্ছে না। এখন ভারতের যে পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর সাহেব আছেন, উনি ওনাদের ভিতরে যে কত জ্বালা, ওনাদের যে সেট আপ ছিল, সেট আপটাকে বাংলাদেশের জনগণ উৎখাত করে দিয়েছে। সেট আপের যে চিফ কি বলে যে স্বৈরাচার শেখ হাসিনা, উনি অলরেডি এখন ভারতে আছেন। এখন ওনাকে কিভাবে বাংলাদেশে আবার পুশব্যাক করা যায়, ওনাকে দিয়ে আবার বাংলাদেশে ভারতের যেই চাওয়া পাওয়া বা যেটা চাওয়া পাওয়ার পূরণ হয় না, বাকি অংশ কিভাবে নেওয়া যায়, তারই জন্য কিন্তু তাদের ভিতরে শান্তি নাই। তাই তারা আমাদের যে কি বলে যে শেখ হাসিনার মতন আবল তাবল করতে বলতেছেন। কিন্তু ভারতে কি বলে যায় আসে সেটা না, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে কিভাবে লালন পালন করতেছি, কিভাবে তাদেরকে আত্মার ভিতরে ধরে রেখেছি, একটা সময় ভারতও বলবে যে না, সংখ্যালঘুরা বাংলাদেশে ভালো আছে।
কিন্তু এই বিদ্যমান অস্থিরতার মধ্যেও আমাদের ভারতের যে পররাষ্ট্র সচিব বাংলাদেশ ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ককে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে সচিব আসছেন, ওনাদের বৈঠক হবে দুই দেশের পররাষ্ট্র সচিবদের মধ্যে। এখান থেকে আসলে কি বার্তা বহন করতে পারে, আপনার কতটুকু আশাবাদী এখানে?
না, আমরা অবশ্যই আশাবাদী, যেহেতু ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ। আজকাল মানে গ্লোবাল ওয়ার্ল্ডের ভিতরে একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না। হয়তো যদি আমরা ভারতের থেকে জনসংখ্যায় কম হই বা যাই হই না, কিন্তু ভারতের থেকে কিন্তু আমরা কোন অংশে কম নই। আমরা যদি আমাদের দেশে যদি অতীতের সরকাররা দুর্নীতি না করতো, দুর্নীতির টাকাটা যদি তারা দুর্নীতি করছে ভেরি গুড, বাট টাকাটা যদি বাংলাদেশি রাখতো, আমাদের অর্থনীতি কিন্তু এত পঙ্গু অবস্থায় যেত না। তাহলে দেখা যেত আমাদের ডলার যদি 70 বা 80 টাকার ভিতরে $1 সমমান থাকতো, তাহলে আমরা কিন্তু ভারতের থেকে অর্থনৈতিকভাবে কিন্তু স্ট্রং থাকতাম। আমাদের দেশের দ্রব্যমূল্য কিন্তু অনেক কম দাম থাকতো। কিন্তু আমরা হয়তো দেখতেছি যে বিশ্বের থেকে আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্য অনেক বেশি বেড়ে গেছে। তার কারণ হলো আমাদের অর্থনৈতিকটাকে শেখ হাসিনা পঙ্গু করে তুলে গেছে। এখন আমরা যখনই অর্থনৈতিক অবস্থাটাকে মানে ভালো একটা অবস্থানে নিতে পারবো, আমাদের ডলারের মান যখনই বাংলাদেশে কমাতে পারবো বাংলা টাকার সাথে।
না, এক্ষেত্রে তো দেখেন বাংলাদেশ বরাবরই কিন্তু আমদানির উপর, বিশেষ করে ভারতের উপর নির্ভরশীল। তো এখন কিন্তু ভারত বিমুখ হয়ে পাকিস্তানমুখী হচ্ছে। তো এটাকে আসলে আমরা কি ভারত যা দিয়েছে বা দেয় সেটা কি আমরা পাকিস্তান থেকে ততটুকু পেতে পারি বা চায়না থেকে, রাশিয়া থেকে?
শুনেন, মানুষের প্রয়োজনে মানুষে আমদানি করবে। ভারত যদি আমাদেরকে আগে থাকতে যদি এই সরকার, অতীতে যে সরকার ছিলেন, যদি ভারত নির্ভরশীল না হতেন, তাহলে কিন্তু আমাদের দেশে ক্রাইসিস মোমেন্ট থাকতো না। আমরা ছোটকাল থেকে বড় হয়েছি, আমরা কিন্তু সব দিকেই স্বয়ংসম্পূর্ণ ছিলাম। হয়তো আপনার আমরা সবাই কাছাকাছি বয়স, কিন্তু আমরা একটা সময় আমাদের চাল ডালের কোনো অভাব ছিল না, তেল লবণ কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু অভাবটা কেন রেখে গেল? আমাদের কৃষি কাজকে উন্নয়ন করে নাই, আমাদের ফসল ফলাতে হবে সেই দিকে সরকারের ধ্যান ছিল না।
যাক, আমরা বুঝতে পেরেছি। আপনি ওভারঅল বলছেন যে তাদের যে দুর্নীতি পরায়ণের যে একটা মনোবৃত্তি ছিল, মনোভাব ছিল এবং যেটাকে তারা কায়েম করেছে, সেই জায়গা থেকে তারই প্রতিফলন হচ্ছে আজকের অবস্থান বাংলাদেশের।
এই জন্য কিন্তু আমরা ভারত নির্ভরশীল হয়ে গিয়েছিলাম। জি জি,
তো আমি যাচ্ছি মাহমুদ ভাই আপনার কাছ থেকে। 2014 সালের 5ই জানুয়ারি যে ইলেকশন, সেটা ভারতের পররাষ্ট্র সচিব এস জয়শঙ্কর এসে আপনাদেরকে প্রভাবিত করেছে এবং টোটাল যে নির্বাচন ব্যবস্থাটাকে প্রভাবিত করেছে। এখান থেকে কিন্তু আপনারা, আমার মনে হয়, ডিরেক্ট হয়ে তাদের সাথে হাত মিলিয়ে আপনারা পার্টিসিপেট করেছিলেন। বাংলার জনগণ বলছে আপনারা যদি এখানে পার্টিসিপেট না করতেন, আপনারা যদি এটাকে বয়কট করতেন, তাহলে আজকে এতদিনের যে শোষণ, এতদিনের যে দুর্নীতি কায়েমের যে ব্যবস্থা করেছিল আওয়ামী লীগ, এটা কোনোভাবে করতে পারতো না। আপনার অভিমত কি?
ধন্যবাদ। এটা আপনারা সবাই হয় বুঝিয়ে বলেন নতুবা না বুঝিয়ে বলেন। নির্বাচনে অংশগ্রহণ করা এটা কবিরা গুনাহ না। নির্বাচন করতে পারে মানুষ। জাতীয় পার্টি এদেশের জনগণের সাথে গাদ্দারি করে নাই, কোনো দলের সাথে গাদ্দারি করলে করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমার কথাটা বুঝতে আপনার বলবে, এদেশের যে মেইন স্ট্রিম জনগণ, যে 70% যে জনগণ, সেই জনগণের রুটি রুজির ব্যাঘাত ঘটে নাই।
হুম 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 হুম
সেই জনগণের আপনার হয়তো গণতান্ত্রিক যে অন্যান্য যে দলগুলো আছে তাদের ক্ষমতা যাইতে বিএনপি ক্ষমতা যেতে পারে নাই, হইতে পারে এটাতে আমরা বাধা সৃষ্টি করছি, কিন্তু এটার জন্য এদেশের মানুষের আপনার রুটি রুজিতে হাত পড়ে নাই, সুশাসনে হাত পড়ে নাই, এবং মানুষ, এমনকি আমি তো মনে করি বিএনপি যে কাজটা বাইরে করত মাঠে থেকে, সেই কাজটাই আমরা পার্লামেন্ট থেকে বলার চেষ্টা করছি।
হুম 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 হুম।
বিএনপি মাঠের বাইরে নাচানাচি করছে, চিল্লাচিল্লি করছে, আমরা ভিতরে থেকে চিল্লাচিল্লি করছি, কাজ কিছু হয়নি। কাজ করছে এই ছাত্ররা, আমরা কেউ কিছু করতে পারিনি।
কিন্তু বাংলার জনগণ তো আপনাকে
এর অংশ তো জাতীয় পার্টিও আছে।
না, শেষ করে দিচ্ছি।
স্বৈরাচার আওয়ামী লীগের দোসর বলে আখ্যায়িত করছে,
হ্যাঁ হ্যাঁ,
ও তো সেটাই বলছি, সেটা ওই যে তাদের নির্বাচন করছে।
এটা কিভাবে খণ্ডাবেন?
আপনি 18 সালে বিএনপি নির্বাচন করছে, তাহলে তারাও, তাদের 7 জন এমপি ছিল পার্লামেন্টে, তারাও দোষর। তারা যদি ওই সময় না, তারা যদি ওই সময় নির্বাচনে না আসতো বা পার্লামেন্ট থেকে বের হইতো, তখন তো 18 সালে সরকার পড়ে যেত, হইতেই তো পারতো।
তারা তো পদত্যাগ করছিলেন।
এবার আসি আপনার জাতীয় ঐক্য নিয়ে একটা কথা বলছেন, আমি এটা একটু বলতেই হবে। সেটা হচ্ছে ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়ার বিভিন্ন প্রচার মাধ্যম থেকে আমরা যেভাবে এই খবর পাচ্ছি, মনে হচ্ছে যেন ইন্ডিয়া আমাদেরকে দখল করে ফেলছে, এরকম একটা ইয়ে তৈরি হয়েছে না।
হুম হুম
আমি ব্যাপারটা এভাবে দেখি না। আমি দেখছি আমাদের একজন উপদেষ্টা আসিফ নজরুল, উনি বলতেছেন যে এই সরকারকে, ইন্ডিয়াকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা, আমাদের জনগণ এই নতজানু নীতি পছন্দ করে না। পছন্দ করে না, এতে ইন্ডিয়ার কি আসা যায়? ইন্ডিয়াতে গত এত বছর যাবৎ যে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আমরা যে নতজানু ছিলাম, তো এতে কি আমাদের কোনো লাভ হয়েছে? আমাদের কোনো লাভ হয় না। কিন্তু ওনার পাশাপাশি ওনার আরেকজন কলিগ ব্রিগেডিয়ার সাখাওয়াত, উনি বলছেন যদি আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায়, ইন্ডিয়া যদি আমাদের সাথে সমস্ত কিছু বন্ধ করে দেয়, এতে আমাদের কিছু আসবে না। এটা হলো কথা।
এটাই হলো কথা। এখন টাইম আসছে, সময় আসছে, ইন্ডিয়াকে বলো এনাফ is enough, যথেষ্ট হয়েছে, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো। আমরা 24-এর গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার যে উত্থান, এই উত্থানের ফলে আমরা একটা মেসেজ পাইছি। সেই মেসেজটা হচ্ছে যে আমরা ইন্ডিয়ার দাদাগিরি পছন্দ করি না, শুধু পছন্দ না, আমরা মনে করি তাদের দাদাগিরিটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে একদম ডাইরেক্ট হস্তক্ষেপ, এটা আমরা মানি না। এই মেসেজটা এটাই। ইন্ডিয়া যেটা করবে সেটা হচ্ছে আমাদের সম্পর্কটা এরকম, সম্পর্ক শেয়ানে শেয়ানে হয়, আপনি জানেন তো না, আমি সম্পর্ক আপনার শেয়ানে শেয়ানে হয়।
তাহলে কি আমাদের কূটনীতিতে
আপনি এই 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 বড় প্রীতি বালির বাদ একটা কথা আছে, ইন্ডিয়া একটা বড় দেশ, সে দাদাগিরি ফলাবেই। আমার এখন ভাই একটা চমৎকার কথা বলছেন, গত 18 বছর যাবৎ আমাদেরকে এমনভাবে তৈরি করছে যে ইন্ডিয়ার প্রতি আমাদের নির্ভরশীল হইতে হবে, নাহলে আমরা বাঁচবো না। এই একটা পারসেপশন, না একটা পারসেপশন পাবলিকের মধ্যে, সবার মধ্যে, ইন্ডিয়ার চিকিৎসা ছাড়া আমরা মারা যাব, আমরা তরপাইতে তরপাইতে মারা যাব, একদম ভুয়া কথা এটা।
এই নির্ভরশীলতার যে একটা কনসেপ্ট ক্রিয়েট করেছে, পারসেপশন করেছে, রাইট? হুম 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 আপনার কাছে আসবো আবারও, আমি একটু আপনার কাছে আসবো, এই বিষয় নিয়ে আসবো আমাকে।
আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, না না আমি শেষ করি, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, এমনকি চিকিৎসাও আমরা স্বয়ংসম্পূর্ণ। আমি একটা দায়িত্ব নিয়ে বলছি, শুধু সরকার বলুক না, সরকার না, সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করুক যে ইন্ডিয়াতে আমরা যাবো না। আপনারা দেখলেন এই দেশের মানুষ 70% লোক, আমি ভাইয়া 70% লোক ইন্ডিয়া যায় না, ইন্ডিয়া যায় আমরা, আমি আপনি হোয়াইট কালার লোকেরা।
হুম হ্যাঁ, আপনার কাছে আসবো আবারও। আলমগীর ভাই, আপনার কাছে আসতে চাই, আসলে এই অচলাবস্থা নিরসনের উপায় কি, একটু সংক্ষেপে যদি একটু বলেন।
অচল অবস্থা নিরসনের উপায়, আমরা যারা অস্থিরতায় জীবন যাপন করতেছি আমাদের ধৈর্য ধারণ করতে হবে। কে কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না, দেশটা আমাদের সকলের মিলেমিশে থাকতে হবে দেশের জন্য।
হুম হুম
এবং আমরা যারা আছি আমাদের যা আছে তা নিয়ে কিন্তু আমাদের চলতে হবে।
হুম
এবং আমাদের যে অর্থগুলো দেশের বাইরে পাচার হয়েছে সেই অর্থগুলো কিন্তু 1-2-তে আনা যায় যদি অন্তর্বর্তীকালীনের সরকারের সদিচ্ছা থাকে। যারা অর্থ পাচার করছে তারা কিন্তু অনেকেই কেন্দ্রীয় কারাগারে আছেন। তাদেরকে যদি বলে তুমি এত টাকা অর্থ পাচার করছো, তুমি এই তোমার চেক বই সিগনেচার করো, যে ব্যাংকে টাকা আছে ওই ব্যাংক থেকে টাকা আনতে হবে।
শেষ করতে হবে।
এরকমভাবে যদি আমরা আমাদের অর্থগুলো দেশে ফেরত আনি এবং আমরা অর্থনৈতিক এবং দেশের অর্থনৈতিক অবস্থা যদি শক্ত হয়, তাহলে আমাদের মনে করুন যে দেশের সচ্ছলতা ফিরে আসবে এবং আমরা অনেকের শান্তিতে জীবনযাপন করব।
আচ্ছা, ধন্যবাদ মাহমুদ ভাই। আপনি যদি সংক্ষেপে বলেন, এই অচলাবস্থা নিরসনের উপায় কি আসলে আমাদের?
কোন অচল অবস্থা বলেন?
এই যে অরাজকতা, অস্থিরতা, আমাদের দাদাগিরি ইন্ডিয়ার, আমাদের উপর যে প্রভাব, আমাদের প্রতি যে একছত্র আধিপত্য খাটানোর যে একটা মনোবৃত্তি তাদের, আমাদের যে পররাষ্ট্রনীতি, আমরা এখান থেকে বারংবার ধাক্কা খাচ্ছি, তো সার্বিকভাবে আসলে আমাদের বাংলাদেশকে স্থিতিশীলতা আনতে গেলে আমাদের কি ধরনের পলিসিতে, আমাদের কি পররাষ্ট্রনীতিতে আমাদের কি কোনো ঘাটতি রয়েছে, আপনি কি মনে করেন?
না, স্থিতিশীলতা অনেক সময়
সব
না, ঘাটতি তো অবশ্যই। আমরা গত 15 বছর যাবত, 16 বছর যাবত আমাদের পররাষ্ট্রনীতি ছিল ভারত বেসড, ঠিক আছে, অ্যাপিজমেন্ট পলিসি ছিল আমাদের, ভারতকে সন্তুষ্টি করার চলা। একটা দেশ, স্বাধীন দেশ, কোনো দেশকে সন্তুষ্টি করে চলতে পারে না।
সংক্ষেপে বলতে হবে।
সেই দেশ যতই ছোট হোক ইয়ে হোক, আমরা ভারতকে সন্তুষ্টি করে আমরা চলছি।
হুম হুম
আচ্ছা, এটার আপনি যেটা দিকে থেকে বেরিয়ে আসার পথটা হচ্ছে আমাদের 14-র এই যে 24-এর যে গণ অভ্যুত্থানের যে চেতনা, যে মেসেজ, সেই মেসেজ অনুযায়ী ভারতবর্ষকে মেসেজটা দিতে হবে আমাদের কর্মে, কাজে, আমাদের সব কিছুতে, যে নো, যেটা বার্মা দিচ্ছে, নো নো, নোর উপরে আর কোনো কথা নেই।
হুম হুম
নো মানে হচ্ছে নো। আমরা তোমাদের উপরে তোমাদের দাদাগিরিকে আমরা মানবো না। এই মেসেজটা যেমন ছাত্র সমাজটা দিয়েছে, এই সমাজটা কিন্তু সবাই দেয় নাই। আপনি বগলের মধ্যে ইট রাখি কথা বললে তো হবে না। এটা আমরা যারা অ্যাসপিরেন্ট রাজনৈতিক দল ক্ষমতা চাইতে চাই, আমাদের প্রত্যেকের বগলের নিচে কিন্তু ইট আছে। সবাই চাচ্ছেন ইন্ডিয়া এত বড় একটা শক্তি, তাদেরকে খেপায় কোনো লাভ নাই। এই তলে তলে এই ব্যবস্থাটা হচ্ছে, অনেক বড় বড় দল তাদের সাথে সম্পর্ক রেখে চলছে। আমাদেরকে বলা হতো, জাতীয় পার্টিকে বলা হতো ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখে চলছে।
এক কথায় আমাদের সরকার যদি বলে তাহলে আমাদের চেক এন্ড ব্যালেন্স করে আমাদের।
না, check and balance no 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 no, আবার সেটা আমি যদি বলি চেক এন্ড ব্যালেন্স করতে আগে সরকারও করছে।
আচ্ছা
আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সাহসী উচ্চারণ করবেন কিনা।
আচ্ছা, সেটা তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেভাবেই যাচ্ছে বা করছে
আপনি সাহসী উচ্চারণ করলে না না সেটা নিচ্ছে, সেটা কেন এত দেরিতে হইলো? কেন 6 তারিখ থেকে 5 তারিখ থেকে 8 তারিখের পরে এই জাতীয়, তখন একটা রেডিমেড জাতীয় ঐক্য ছিল, সেই জাতীয় ঐক্যকে কেন কাজে লাগাইতে পারলো না? এটা একটা প্রশ্ন, বিরাট প্রশ্ন। এখন এত মানে 3 মাস পরে ওনাদের বোধের উদয় হয়েছে যে আমাদের মনে হয় জাতীয় ঐক্যের কোনো ঘাটতি হয়েছে। জাতীয় ঐক্য তৈরি হয়ে আছে, ছাত্ররা ছাত্রদের কাজ করছে, ছাত্ররা আমাদেরকে স্বাধীনতা এনে দিছে, ছাত্রদের এই পরিবর্তনটা এনে দিছে, আমরা রক্ষা করতে পারতেছি না। আপনার সে তথাকথিত 90 পরিবর্তন তাও ছাত্ররা এনে দিছে, 24-এর এই পরিবর্তন ছাত্ররা এনে দিছে, তারা কি আমাদেরকে আর খাওয়াই দিবে? আমরা এটাকে মানে নিয়ে যেতে পারছে না, নিয়ে যেতে কেন পারতেছে না, এটাকে এগিয়ে নিতে পারতেছে না। এই জন্য আমাদের প্রত্যেক দলের ফোর্সের মধ্যে আমাদের নিজস্ব কিছু ডিজাইন আছে, নিজস্ব কিছু এজেন্ডা আছে, সেই এজেন্ডার জন্য জাতীয় ঐক্যটা কনসলিডেট হচ্ছে না। সে যে এজেন্ডা কি, ক্ষমতা থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে।
না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আলমগীর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় আমাদের স্টুডিওতে এসে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আয়োজন। আসলে ভারত আমাদের প্রতিবেশী দেশ, অবশ্যই আমরা চাবো আমাদের কূটনীতি হবে অবশ্যই আস্থার, আমাদের কূটনীতি হবে অবশ্যই বন্ধুত্বের এবং সাম্যতার। এই প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। দেখা হবে আবারও আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।